আমরা এখন কথা বলবো দেলদুয়ার জমিদার বাড়ি জামে মসজিদের একজন নিয়মিত মুসল্লি, যিনি ছোটবেলা থেকেই মসজিদে নামাজ আদায় করছেন, তিনি জনাব মোহাম্মদ লিটন মিয়া। আমরা ওনার কাছে জানতে চাইব এই মসজিদের ইতিহাস ঐতিহ্য সম্পর্কে কিছু তথ্য।
আমাদের সেই পূর্বপুরুষ থেকে এই মসজিদে নামাজ পড়ে আসছেন, নামাজ আদায় করে আসছেন। তারই ধারাবাহিকতায় আমরা এখানে নামাজ আদায় করার চেষ্টা করি। আমাদের জ্ঞান বুদ্ধি হওয়ার পর থেকে আমরা যেভাবে মসজিদ দেখে আসছি এখনও সেইভাবেই দাঁড়িয়ে আছে। এখানে অবকাঠামোগতভাবে কোনো পরিবর্তন আসে নাই, পরিবর্তন হয় না এবং পরিবর্তন করার সুযোগও নাই। এই মসজিদ দেখার জন্য দেশের বিভিন্ন প্রান্ত থেকে এবং দেশের বাইরে থেকেও দর্শনার্থী আসেন, পর্যবেক্ষণ করেন, পরিদর্শন করেন এবং যারা এখানে আসেন তারা সবাই মানসিকভাবে একটু সন্তুষ্টি লাভ করেন। এটা আমাদের সাথে যাওয়ার প্রাককালে শেয়ার করেন, বলেন, আমরা শুনি, আমাদেরও ভালো লাগে।